Hello friend, good morning, welcome back to my channel Rimi's ভ্লগে। তো আরও একবার স্বাগত জানাই ছোট্ট একটি গ্রামে রিমিস ভ্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি আমার বেটু ভীষণই ভালো আছি। আর দেখো এখন ঘড়িতে বাজে 6:30। আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে তোমাদেরকে ফুলগুলো দেখাতে চলে এসেছি, কেননা এই ফুলটা না দেখালে আমার না দিনটা কেমন যেন কি বলবো কাটেই না। তাই ভাবলাম না, ফুলটার আগে একটা ভিডিও শ্যুট করে নিই, তারপরে বাকি সব কাজকর্ম। আর দেখো ওয়েদারটাও কত সুন্দর, রোদ্রু উঠবে আজকে। তারপর প্রায় রৌদ্র উঠেই গেছে, 6:30 যেহেতু বাজে, এখন তো 6টায় সূর্য উঠে যায়। আর দেখো খুব সুন্দর ওয়েদার, একটু একটু রোদ পড়েছে বাড়িতে। তো আজকে আমি আমার ভিডিওটি শুরু করে দিলাম সকাল 6:30 থেকে। তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো স্নান টান করে চলে এসেছি আমি ঠাকুর ঘরে, কেননা আগে ঠাকুর তারপরে সব কাজকর্ম, ঠিক আছে? তো আমি সকালে সব বাসি কাজকর্ম করে স্নান করেই তারপরে আমি ঠাকুর ঘরে ঢুকি, ঠাকুর পুজো দিয়ে তারপরে আমি রান্নাঘরে যাই। তো চলো তোমরা দেখতে থাকো আমি কি করছি কি করছি না। গরিবের সংসার অবশ্যই কি বলবো, নুন আনতে পান্তা ফুরোয়।
এই দেখো বন্ধুরা, আমার গ্যাস শেষ হয়েছে, তাই আমি এখানে উনুনে রান্না করছি।
তো
হঠাৎ করে গ্যাসটা আমার শেষ হয়ে গেল, তো এখন কি করার আছে বলো? আমার আবার উনুনে রান্না করার রান্নাঘরও নেই, তো এখানেই একটা মানে কি বলবো বারান্দার মতো আছে, এখানেই একটা উনুন আমি বানিয়ে রেখেছিলাম। এখন এই উনুনেই আমি রান্না করছি। তো আজকে আমি কি কি রান্না করছি উনুনে অবশ্যই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো আমার আজকের ভ্লগটি। আজকে আমি রান্না করছি ইলিশ মাছ। এই দেখো ইলিশ, আর এখানে রয়েছে শিং মাছ। আর এখানে
এইখানে আমি বসিয়ে দিয়েছি লাউ। আর লাউ ইলিশ মাছের মাথা দিয়ে লাউ হবে না তা কখনো হয় বলো তো বন্ধুরা? তো অবশ্যই ইলিশ মাছের সাথে লাউ। তো আমি এখানে রান্না করছি উনুনে লাউ। তো লাউটা আমি বসিয়ে দিয়েছি, তো এখনও হয়নি, মাত্র বসাইলাম, তো অনেক দেরি আছে যেহেতু উনুনে রান্নাটা করছি তাই। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, যেহেতু আমি উনুনে রান্না করছি, তাই উনুনে রান্না বসিয়ে দিয়ে আমি সবজি কাটছি, ঠিক আছে? তো উনুনে রান্না করলে অনেক টাইম পাওয়া যায় সবজি কাটার, তাই আমি এদিকে রান্না করছি আর এদিকে অন্য সবজিটা রেডি করছি। তো এখানে আমি ছুলছি আদা, আদা রসুন এসব তো দিতেই হবে না লাউয়ে, লাউয়ে এসব না দিলে কী করে টেস্ট হবে বলো? তাই আমি এদিকে আদা ছুলছি আর রসুন ছুলছি। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমার আজকের ব্লগটি।
কি বাবা? বেটু, দেখো এদিকে, তুমি কি করতেছো?
মোবাইল দেখাচ্ছি।
কি দেখো দেখি? ইস, এখানে রয়েছে পালং শাক।
এই দেখো বন্ধুরা, আমার চালের বালতিতে একটুখানি চাল আছে, কেননা এইটুকু চাল দিয়ে আমার সারা মাস খেতে হবে, জানো তো বন্ধুরা। বললাম না, আমাদের অভাবের সংসারে এভাবেই টানাটানি করে আমরা চলি, কি করব বলো। মানে এটুকু কোনো রকম করে আমার এ মাস কাটাতেই হবে। তাই 3 কৌটো চাল নিলাম। এই 3 কৌটো দিয়ে সারাদিন আজ খাবো।
দেখো বন্ধুরা, বই পড়তে বসে আমার বেটু কি করছে, এখনো কিছু লিখতে পায় না। এই দেখো, এও লিখতে পায় না, বিও লিখতে পায় না, সিও লিখতে পায় না। দেখি মুখটা তোমার, কিছু লিখতে পাও না। স্কুল অ্যাডমিশন হয়েছো অথচ কিছুই লিখতে পাও না। দেখো চারপাশে বই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। খাতা দিয়েছি, সিলেট দিয়েছি, এই শুধুমাত্র এই যে এটাই পারে, এটাই পারে, আর কিছু পারে না। পাচ্ছি না আমি ধৈর্য ধরতে, আমার মাথাটা শেষ। কি করে যে শিখবে, কি করে আমি কিচ্ছু বুঝতে পারছি না। ইস, কি হলো? লিখো না, কি করতেছো? লিখো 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 বলে বলে মানে কি বলবো, ঘন্টা হয়ে গেল, 1 ঘন্টা, অথচ একটা ওয়ার্ড লিখতেছে না, ওয়ার্ড লিখতেছে না, মানে এতটাই ও। বেটু কি করছো, কি করছো? দেখো অবস্থাটা দেখো একবার। লিখ লিখ বাবা, লিখ লিখ। চলো বন্ধুরা দেখতে থাকো আজকের ব্লগটি।